আসসালামু আলাইকুম আপনাদের জন্য চলে এসেছি বাংলাদেশের সবচাইতে জনপ্রিয় স্টুডেন্ট বাজেটে মহুয়া বোরকা কালেকশন নিয়ে খাস পর্দাশীল একটি বোরকা হুডি সেট যেটা কিন্তু সম্পূর্ণ সেট আমরা টাকায় সেল করি অনেকেই থাকে এটা দুইটা পার্ট একটু হচ্ছে জয়েন্ট কোডির পোর্শন আর একটু হচ্ছে হুডি আমরা কিন্তু সম্পূর্ণ সেটটাই আপনাদের এক হাজার তিনশো টাকায় দিচ্ছি যাচ্ছি প্রোডাক্টে আপনারা জানেন লাইভ ভিডিও করে প্রোডাক্ট সেল করি আমরা আমাদের ভিডিওতে আমাদের প্রোডাক্ট গুলো যেভাবে দেখাই বা প্রোডাক্ট সম্পর্কে যা বলি আপনিও আমাদের লোকেশনে এসে প্রোডাক্ট দেখে শুনে পারচেস করতে পারবেন আমাদের লোকেশন ঢাকা জিরো পয়েন্টের সাথে মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের ছিয়াত্তর সাতাত্তর এবং আটাত্তর নাম্বার আউটলেট হাতে রয়েছে মহুয়া প্রকার জয়েন্ট কোটির পোর্শন যেটার ভিতরে আপনি সলিড দুবাইচেরি ফেব্রিক্স এর ইনারটা পাবেন বডি হবে ফ্রি সাইজের আটচল্লিশ থেকে পঞ্চাশ মেজারমেন্টের এখানে হচ্ছে লুফ দেওয়া থাকবে আমি দেখিয়ে দিচ্ছি পাবেন করে এটা জয়েন কোটি এই ইনারের দুইটা পাশ থেকে যে কোটির পোষণ গুলো এভাবে সুইং করে জয়েন করা থাকবে এবং দেখেন এই কোটির প্রত্যেকটা লেয়ারে আপনি পাবেন চমৎকার চায়নার শার্টিন যেগুলো কিন্তু খুবই গ্লেজি আউটলুক দেবে হ্যাম্প কোয়ালিটি চাপ চলে এবং ওভারলকের মাধ্যমে শার্টিন গুলো এখানে বসানো হয়েছে টাও খুবই চমৎকার স্লিপ ছে আপনি পাবেন এলাস্টিক যেটার কারণে কিন্তু হেলদি আনহেলদি যে কেউ খুব সহজে এটাকে ওয়ার করতে পারবেন এবং দেখেন কি ওটা একটি বাটারফ্লাই পেয়ে যাবেন দেখতে পাচ্ছেন এটা হচ্ছে রুফের মধ্যে সুইং করা থাকবে এটা অনেকটা হচ্ছে রিং এর মতো একটা আউটলুক দেবে প্রোডাক্টের সাইজ আমরা অ্যাভেলেবেল রেখেছি ফিফটি ফিফটি টু ফিফটি ফোর এবং ফিফটি সিক্স দেখে দিচ্ছি এটার সাথে থাকা বাটারফ্লাই হুডি সেট সেম দুবাই চিড়ি ফেব্রিক্স এ তৈরি ফেব্রিক্স এর আপনি হ্যান্ড ফিল নিলে বুঝতে পারবেন এটা কতটা প্রিমিয়াম দেখতে পাচ্ছেন আমাদের হুডি সেটের মেজারমেন্ট ফুল কাভারেজ ফ্রি সাইজ লাইভ ভিডিও দেখাচ্ছি দেখতে পাচ্ছেন আপনারা কতটা ফ্রি সাইজের এর একটি হুডি দিচ্ছি এটার প্রত্যেকটা পোর্শন আপনি পাবেন চায়না শার্টিন লেয়ার যেটা থেকে খুবই গ্লেজে আউটলুক আপনি পেয়ে যাবেন বরাবরের মতোই ফ্রন্ট সাইডে থাকবে এক্সট্রা একটি ফেব্রিক যেটা আপনার কপালটাকে পারমানেন্ট ভাবে ঢেকে রাখবে লুফের মাধ্যমে আপনারা কিন্তু আমাদের এই হুড়ি সেট টাকে ফিটিং করে ওয়ার করতে পারবেন এবং আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের মধ্যে কিন্তু আমাদের নিজস্ব ব্র্যান্ডিং করা রয়েছে আপনারা অরিজিনাল প্রোডাক্ট পাবেন আমরা যেভাবে দেখাচ্ছি সেম ভাবে হয়তো আপনি ঘরে বসে থেকে অনলাইন অর্ডার করে ডেলিভারি ম্যানকে সামনে রেখে দেখে চেক করে প্রোডাক্ট রিসিভ করবেন অথবা সরাসরি আপনি চলে আসবেন প্রোডাক্ট পারচেস করতে আমাদের লোকেশনে নোজ নিকাপের সাইজটা একটু দেখেন আমরা এখানে ডাবল লেয়ারের নোজ নিকাপ রেখেছি কতটা ফ্রি সাইজের আশা করি দেখিয়ে বুঝতে পারছেন দুইটার মধ্যে সাইজের একটি ডিস্টেন্স থাকবে এবং প্রত্যেকটাতে কিন্তু দেখেন চায়না সার্টি খুবই গ্লেজি আউটলুক পেয়ে যাবেন এটাকে ফ্রন্ট সাইডে অ্যাটাচ করার জন্য আমরা ইউজ করেছি একটি স্ন্যাপ বাটন এবং এখানে কিন্তু দেখেন কত কিউট একটি বাটারফ্লাই রেখেছি সেম দুবাই চিলি ফেব্রিক্স এই কিউট বাটারফ্লাইটা আপনি পেয়ে যাবেন এটা হুডির পোর্শনে এই গর্জিয়াস হুডি সেট এবং হচ্ছে এই জয়েন্ট কুটির পোর্শনটা মিলিয়ে সম্পূর্ণ সেটটাই কিন্তু আমরা দিচ্ছি স্টুডেন্ট বাজেটে মাত্র এক হাজার তিনশো টাকায় এই প্রাইসে মহুয়া বোরকা সেটটা পারচেজ করতে আপনি ভিজিট করবেন আমাদের লোকেশন অথবা সেম প্রোডাক্ট সেম প্রাইসে ঘরে বসে থেকে অনলাইন অর্ডার করতে যোগাযোগ করবেন আমাদের স্ক্রিনে দেওয়া টেলিটক নাম্বারটা সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে দেখা হচ্ছে এই টাইপের আরো বেশ কয়েকটা অনলাইন ভাইরাল খাস বর্দাশীল বোরকা সেটের আপডেট নিয়ে